উক্ত আয়াতের অর্থ পরে করছি। আজকের টপিক হচ্ছে যে নাবি আমাদের নাবি মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের পয়গম্বর, আমাদের ধর্মগুরু, আমাদের জন্য পৃথিবীতে হেদায়েত হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন আপনাকে আমাকে ইসলামের পথ দেখাতে, ইসলামের পথে প্রচলিত করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি করেছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা নাবিকে পাঠিয়েছেন। আপনারা আমার শিক্ষা গুরু করে, ধর্মগুরু করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়া আপনার আনা মুআল্লিমু ফিদ দুনিয়া, আমি হলাম এই দুনিয়ার টিচার, আমি হলাম এই দুনিয়ার শিক্ষক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বললেন যে আমি হলাম এই দুনিয়ার টিচার, আমি হলাম এই দুনিয়ার শিক্ষক, এবং মা কানা ওয়া মা ইয়াকুনের খবরদাতা। মা কানা মানে হচ্ছে যাহা কিছু হয়েছে, ওয়া মা ইয়াকুন মানে হচ্ছে যাহা কিছু হবে, সমস্ত কিছুর খবর দেনেওয়ালা হচ্ছে আমার নবী, সমস্ত কিছুর খবর দেনেওয়ালা হচ্ছে আমার নবী। আর পবিত্র কালামুল্লাহ শরীফ আল্লাহ তাআলা ইরশাদ করলেন যে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম। উক্ত আয়াতের অর্থ হচ্ছে যে হে নবী, আপনি যাহা কিছু জানতেন না আপনাকে সব জানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা কিছু জানেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বরগণ নিজে কিছু বলেন না, আল্লাহ তাআলার ওহী ইলহাম যা হয়, আল্লাহ তাআলা যেটা বলান, যেটা শিক্ষা দেন, যেটা জান জ্ঞান, যা যা জ্ঞান দান করেন সেই জ্ঞানে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন। এবার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কিতাবের মধ্যে বলতেছে কোরআনুল কারীম যে কিরানে আপনার সূরাতুন নিসা একশো তেরো নম্বর আয়াত, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, হে হাবিব আপনি যাহা কিছু জানতেন না আপনাকে সব জানিয়ে দিলাম, আপনি যাহা কিছু জানতেন আপনার মধ্যে যাহা কিছু অসম্পূর্ণ ছিল হে হাবিব আপনাকে সমস্ত কিছু জানিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
এ পবিত্র কোরআনের আয়াত। তাহলে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের জ্ঞান কিছু অসম্পূর্ণ ছিল, তো আল্লাহ নবীকে আসমানের জ্ঞানও দিয়েছেন, জমিনের জ্ঞানে কিছু অসম্পূর্ণ থাকলে জমিনের জ্ঞান আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন। এরকম মিজান, পুলসিরাত, জান্নাত, আপনার যত রকমের জ্ঞান রয়েছে সমস্ত কিছুর সিদরাতুল মুনতাহা থেকে শুরু করে সমস্ত জ্ঞান আল্লাহ নবীকে জানিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার জ্ঞান দ্বারা সমস্ত কিছু জানেন। এবার আপনার বলা হয়েছে যে এই নবী সম্পর্কে যে নবী পড়তে জানতেন কি জানতেন না, নবী লিখতে জানতেন কি জানতেন না। অনেক আপনার কাঠমোল্লা কাঠমনুষের আকীদা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে জানতেন না, নিরক্ষর ছিলেন, অক্ষর আক্ষরিক জ্ঞান তার ছিল না। মুসলমান যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আনা মুআল্লিমু ফিদ দুনিয়া, আমি হলাম এই দুনিয়ার টিচার। এখন টিচার আমি বললাম নিজেকে, আমি ইমাম বললাম, ইমামের পর আপনার মেম্বারে মেহরাবে খাড়া হয়েছি, একটু পরে মেম্বারে খাড়া হবো, আর আমি যদি খুতবাটা পড়তেই না পারি তাহলে ইমামের আমার যোগ্যতা তো নয়, আমি কিভাবে আসলাম, কিভাবে নিয়ে আসলাম, আমাকে কিভাবে মানলেন? আমি জুম্মার নামাজ পড়াতে এসেছি, যদি জুম্মার কেরাতি না করতে পারি, জুম্মার ফরজ কটা সেটা যদি না বলতে পারি, জুম্মার দিনের শর্ত কটা সেটা যদি না বলতে পারি, তাহলে ইমাম কিসের, আমাকে কিভাবে মানলেন? হযরত আবু বকর সিদ্দিক ছিলেন আপনার আমার চাইতে বেশি পণ্ডিত না কম পণ্ডিতের মানুষ? আপনার আমার চাইতে বেশি পণ্ডিতের মানুষ।
বেশি
হযরত আবু বকর সিদ্দিক নবীকে নবী বলে মানেছেন কি মানেননি?
মাইনাস
শিক্ষক বলে মানেছেন কি মানেননি? নবীকে জ্ঞানী বলে মানেছেন কি মানেননি? নবীকে জ্ঞানী বলে মানেছেন। হযরত আবু বকর সিদ্দিক বলেন, হযরত উমর ফারুক বলেন। আজকের আলোচনা কিন্তু ক্লাসিক্যাল আলোচনা, দার্সগাহতে আমরা যেভাবে ছাত্রকে পড়াই এইরকম আলোচনা আজকে হবে, আর কোনো গলা উঁচু করে নয়। দেখেন ভালোভাবে বুঝেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু মানুষের আন্নাংলা ন্যাংটা, মানে উঁচু করতে জানে না, কিভাবে পায়খানা করে কিভাবে আপনার পানি খরচ করতে হয়, কটা আঙুলে পানি খরচ করা সুন্নাত, কটা আঙুলে আপনার মুস্তাহাব, এটা জানে না। ও আবার নাবি সম্পর্কে, নাবির জ্ঞান সম্পর্কে কথাবার্তা বলতে চাই। এই সমস্ত ব্যক্তি সম্পর্কে খুব সাবধান। এই জন্য আপনাকে আমাকে সতর্ক করে দিচ্ছে আপনাকে, যাতে এইরকম ব্যক্তির সম্মুখে পড়লে পরে আপনি যাতে কিছু বলতে পারেন, কিছু চুপ থাকার চাইতে কিছু যাতে বলতে পারেন যে না, আমাদের ইমাম সাহেবের কাছ থেকে শুনেছি নাবির আক্ষরিক জ্ঞান ছিল না, এ কথা ভুল। তার কারণ হচ্ছে যে আমরা নিজে নমাজের ফরজ জানি না, ওয়াজিব জানি না, অথচ নাবির জ্ঞান সম্পর্কে কথা বলতে আস্তাগফিরুল্লাহ। যে সামান্য একটা মানুষ হয়, যেখানে হযরত আবু বকর সিদ্দিক ইসলামের প্রথম খলিফা, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, এমনকি তালহা, জুবায়ের, যতগুলো সাহাবী রাসূল ছিলেন, কোন সাহাবী রাসূল নাবির জ্ঞান সম্পর্কে প্রশ্ন করলেন, নাবির কতটা জ্ঞানী, নাবি কতটা জানেন না জানেন সে সম্পর্কে প্রশ্ন করলেন।
আস্তাগফিরুল্লাহ।
এক বাক্যে নাবিকে নাবির আল্লাহর পয়গম্বর বলে স্বীকার করলেন, নাবিকে জ্ঞানী বলে স্বীকার করলেন, নাবিকে ধর্মগুরু বলে স্বীকার করলেন। আর সেই আমরা কিছুই জানি না, অথচ নাবির জ্ঞান সম্পর্কে আমরা প্রশ্ন করি মুসলমান। সেই উদ্দেশ্যে আপনাদের কাছে এই টপিকটা খাড়া হয়েছে। নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে জানতেন কি জানতেন না, লিখতে জানতেন কি জানতেন না মুসলমান। দেখেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, এই আয়াতের তাফসীর করছেন আল্লামা গোলাম রাসূল সাঈদী সাহেব। और उसका दूसरा महमूल यह है कि अल्लाह ताला ने आपको तमाम अव्वलीन की खबर का इल्म अता फरमाया। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে যতগুলো মানুষ এসেছে, যতগুলো পৃথিবীতে আপনার ইসলাম বা পৃথিবীতে শরীয়ত উপস্থাপনা হয়েছে, সমস্ত কিছু শরীয়তের মানে প্রথম নবীর জন্মের আগকারও খবর আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিয়েছেন। কে জানিয়ে দিয়েছেন? আল্লাহ তাআলা নবীকে জানিয়েছেন, নিজে সাথে জানেননি, আল্লাহ জানিয়েছেন বলে নবী জেনেছেন। उसी तरह अल्लाह को अल्लाह आपको मुनाफिकीन के मकरा मकरो और उनके हिल्लो की खबर देगा। এরকম আল্লাহ তাআলা এটাও জানতেন যে হ্যাঁ, কোন কোন ব্যক্তি আমার পিঠ পিছে মুনাফিকি করছে, কোন ব্যক্তি আমার সম্মুখে আসছে। মসজিদে নববীতে কিছু মানুষ ছিল মুনাফিক, এই মুসলমান মুনাফিক ছিল মানে ওই কাফেরের দলে যেত, আবু জেহেলের দলে যেত, তাও বলতে যে আমি আপনাদের দিকে আছি। আবার মসজিদে নববীতে আসে এটাও আপনার বলতে যে নবীকে বলতেন আমি আপনার দিকে আছি। তো এরকম নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আপনার দেখলেন আল্লাহ তাআলার গায়েবী দ্বারা তেনাকে জানিয়ে দিলেন যে না, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার পিঠ পিছে অমুক অমুক ব্যক্তি মুনাফিক করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে মসজিদে নববীতে বললেন অমুক অমুক ব্যক্তি উতবা, সুয়াইবা, আবু লাহাব, এরকম ভাবে আপনার আঙুল আঙুল দেখে বললেন, তাদেরকে বললেন যে তোমরা মসজিদ থেকে বেরিয়ে যাও, তোমরা হচ্ছে গাদ্দার রাসূল, গুস্তাখে রাসূল, তোমরা হচ্ছে মুনাফিক ব্যক্তি, অত মুনাফিক ব্যক্তির আমার কাছে কোনো অধিকার নাই, আমার কাছে কোনো জায়গা নেই, মসজিদে নববী থেকে বিতাড়িত করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
মুনাফিকের স্থান রাসূলুল্লাহ নিজেই দেননি, মুনাফিকের স্থান রাসূলুল্লাহ মসজিদে নববী থেকে আপনার আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে আপনার বের করে দিয়েছিলেন। তো এরকম জ্ঞান আল্লাহ তাআলা নবীকে জানিয়েছিলেন। और फरमाया आप पर अल्लाह का फजल आजीम है। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলার ফজল আজিম, ফজল মানে কি? ফজল মানে হচ্ছে এতটাই বরকত, এত বড় বরকত যে এমন একটা বরকত যে আর কোনো বরকতের প্রয়োজন নাই। ইহা গৌর করনা চাহিয়ে, এটা এটা আপনাকে ভাবতে হবে যে আল্লাহ তাআলা নে তামাম মখলুক কো जो আতা ফরমায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সারজামিনে নিজের মাখলুকের যতগুলো কিছু আতা করেছে उसके मुतालिक इरशाद फरमाया वमा औ तयम्मुम मिनल इल्म औ कलीलन असरार। उसी तरह अल्लाह ताला ने तमाम दुनिया को कलील फरमाया। আমার আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে যতগুলো জ্ঞান দিয়েছে, তবুও আল্লাহ বলেছেন যে আমি যতগুলো জ্ঞান দিলাম এই জ্ঞানও হচ্ছে নাবির জ্ঞানের কাছে কম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বল মাদাউ দুনিয়া কালিলুন, তুমি বলে দাও যে দুনিয়ার যে সমস্ত মানুষ জ্ঞান জানে তার তোমার তোমার জ্ঞানের চাইতে তাদের সকলের জ্ঞান হচ্ছে কম। আর সূরা নিসার মধ্যে সাতান্ন নম্বর আয়াতে বলছে और नबी सल्लल्लाहु अलैहि वसल्लम को जो कुछ दिया, रसूल अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम যাহা কিছু দেওয়া হয়েছে उसके मुतालिक फरमाया कि वकाना फज़लुल्लाहि अलैका अज़ीमन, सो जिसके सामने सारी दुनिया का इल्म और खुद सारी दुनिया कलील है। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছে, বলে হে নবী, তোমাকে সারা মাখলুককে যাহা কিছু দিয়েছে এগুলো সবই তোমার কাছে কম, এবং হে নবী তোমাকে আমি এত কিছু দিয়েছি, এতটা জ্ঞান দান করেছি যে তোমার জ্ঞানের কাছে তোমার মাখলুকের যতগুলো মাখলুককে আমি পৃথিবীতে পাঠিয়েছি, যতগুলো সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছি, সকলের জ্ঞানের কাছে তোমার জ্ঞান সবচাইতে বেশি এবং তোমার জ্ঞানের কাছে সকলের জ্ঞান হচ্ছে কম, খালি কম।
সুবহানাল্লাহ,
আর কে তো জিসকা ইলম কো ও আজিম কাহতে, তো আল্লাহ তাআলা নিজেই নবীর ইলমকে আজিম বলেছেন। আজিম শব্দের অর্থ হচ্ছে বড়, সবচাইতে বড়, এবং এর চাইতে আর বড় কিছু হয় না। উসকি আজমাতোं को কোন আন্দাজা কর সকতে হে নবী, তোমাকে এতটা ইলম দান করেছি, এতটা শিক্ষায় শিক্ষিত করেছি, তোমাকে আমি খোদ রহমান আমি নিজেই তোমাকে কোরআনের শিক্ষা দিয়েছি, খোদ রহমান আমি নিজেই তোমাকে আসমানের জ্ঞান দিয়েছি, খোদ রহমান নিজেই তোমাকে আমি জমিনের জ্ঞান দিয়েছি, সমস্ত মাখলুকাতের জ্ঞান তোমাকে দিয়েছি। অতএব তোমার জ্ঞানের আন্দাজা লাগানো সাধারণ মানুষের সম্পর্কে সম্ভব নয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটা আমার বাপের ডায়েরি, এটা আমার নিজস্ব কথা। এটা হচ্ছে আপনার তাফসীর তিবিয়ানুল কোরআন, বিখ্যাত তাফসীর। আপনি যেখানে যাবেন, যে কোনো মৌলবী বলেন, আহলে হাদিসের মৌলবীকে বলেন, তাও তিবিয়ানুল কোরআনের তাফসীর বলে যে হ্যাঁ জানি। আপনার দেওবন্দি মাযহাবের মৌলবী বলেন, তাও তিবিয়ানুল কোরআনের তাফসীর হ্যাঁ জানি। আপনার লামুজাবের মাযহাবের মৌলবীকে বলেন, তাও বলে তিবিয়ানুল কোরআনের তাফসীর জানি। এই তাফসীরে লেখা আছে যে রাসূল আকরাম তোমাকে এতটা ইলম দান করেছে যে তোমার এই ইলমের দরওয়াজাটাকে জানার জন্য কোনো মানুষের পক্ষে সম্ভব না, আন্দাজা কেউ লাগাতে পারবে না। এই জন্য বলেন যে আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, বলুন সুবহানাল্লাহ। আমি হলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আলী হয়, আমি হলাম ইলমের সাগর, আনা মাদিনাতুল ইলম, আমি হলাম ইলমের শহর, আর আলী হচ্ছে তাহার দরজা।
সুবহানাল্লাহ,
আচ্ছা, আলী লিখতে জানতেন কি পড়তে জানতেন কি জানতেন না? আলী লিখতে জানতেন কি জানতেন না? আলী পড়তে জানতেন কি জানতেন না? জানতেন। আলী হচ্ছে ইলমের কি? আলী হচ্ছে ইলমের দরজা, আলী হচ্ছে ইলমের দরজা, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ইলমের শহর। তাহলে ইলমের দরজা যদি লিখতেও জানে পড়তেও জানে, তাহলে ইলমের শহর লিখতে জানে না কথা বলাটা কত মূর্খামি, পড়তে জানে না কথা বলাটা কত মূর্খামি। আপনাকে আরো ক্লিয়ার করে দিই মুসলমান, আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একদা আপনার সমস্ত সাহাবী রসুল কাছে বসে রয়েছেন, আল্লাহর পক্ষ থেকে দুইখানা কিতাব দেওয়া হয়েছে। দুইখানা কিতাব দেওয়ার পর আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহিন সাই জিবাকার মাদানী তাজদার নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সমস্ত সাহাবী রাসূলগণ বসে রয়েছেন। তিনি সম্মুখে চলে আসেন। আসার পরে এইভাবে আপনার তারা দেখলেন যে হাজানে কিতাব মানে ইয়ার প্রত্যেকটা দুই হাতে, এই হাতে একটা কিতাব, এই হাতে আপনার একটা কিতাব, ডান হাতে একটা কিতাব, বাম হাতে একটা কিতাব, এইভাবে আপনার দুই আপনার সিনার উপরে নিয়ে চলে আসলেন সাহাবী রাসূলের সম্মুখে। আসার পরে এই আপনার বললেন যে আ তাদরুনি মা হাজানিল কিতাব, রাসূলুল্লাহ সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, বলে আ তাদরুনি মা হাজানিল কিতাব, তোমরা কি জানো এই কিতাব দুখানা কোন কিতাব? সাহাবী রাসূল লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমরা জানি না এই কিতাবখানা, তবে ইয়া রাসূলুল্লাহ আপনি যদি বলে দেন তবে ভালো হবে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন, এইভাবে হাত খানাকে উঁচু করলেন আর বললেন কি হাজা কিতাব মুমিন রব্বিল আলামিন ফিহি আসমাউল জান্নাহ ওয়া আসমা আবাইহিম ওয়া কাবাইহিম সুম্মা উসমি আলা আখিরিহিম ফালা ইয়াজিদু মিনহু আবাদান ওয়া লা ইয়ানকুসু মিনহু কাসরান। মানে হচ্ছে এটাই যে এই কিতাবখানা হলো আল্লাহ তাআলার পক্ষ হইতে কিতাব। এই কিতাবটিতে জান্নাতের নাম, জান্নাতের বাপদাদার নাম, জান্নাতের বংশ পরম্পরার নাম, জান্নাতের যাহা কিছু আছে, যতজন পৃথিবীতে জান্নাতি হবে সমস্ত কিছুর নাম দেওয়া দেওয়া হয়েছে, শেষে টোটাল করে দেওয়া হয়েছে, একটা কমও হবে না, একটা বেশি হবে না। অতঃপর রাসূলুল্লাহ আপনার বাম হস্তখানা উঁচু করে বললেন হাজা কিতাব মুবিন রব্বিল আলামিন ফিহি আসমাউল নার ওয়া আসমা আবাইহিম ওয়া কাবাইহিম ইলা আখির ইবারাত। বলে এই কিতাবটা হলো আল্লাহ তাআলার পক্ষ হইতে কিতাব। এই কিতাবখানাতে জাহান্নামীদের নাম, জাহান্নামীদের বাপদাদার নাম, জাহাঙ্গীর জাহান্নামী বংশ পরম্পরা, সমস্ত কিছু বংশ পরম্পরা সমস্ত কিছু টোটাল করে দেওয়া হয়েছে। শেষে বেলাতে আপনার কতজন জাহান্নামে যাবে শেষেরও আপনার টোটাল করে দেওয়া হয়েছে, একটা কমও হবে না, একটা বেশি হবে না। এখন মুসলমান দেখলেন যে আমার শাহিন শাহী জিবাকার যে নাবি, যে নাবির আমরা উম্মত হয়েছি, সে নাবি জান্নাতীর টোটাল দিয়ে আর জাহান্নামীর টোটাল দিলে বলুন সুবহানাল্লাহ। এখন বলে যে এই কিতাবটা যে আল্লাহ তাআলা নাবিকে দিয়েছিলেন, এই আল্লাহ তাআলা নাবিকে দিয়েছিলেন, তো এই কিতাবটা নাবি পড়ে বললেন যে হাজা কিতাব মুমিন রব্বিল আলামিন, না না পড়ে বললেন? আল্লাহ তাআলা যে কিতাবটা নবীকে দিলেন এই কিতাবটা পড়ে বললেন যে হাজা কিতাব মুমিন রব্বিল আলামিন। আমি এটা বললাম যে এটা হচ্ছে তিবিয়ানুল কোরআন। তারপরে এই রাইটারের নামটা ভুল হয়ে যাবে বলে আমি আবার উল্টে দেখলাম যে কিনা আছে কিনা, তো আল্লাহ ভগবান রসুল সাইডে লেখা আছে, তাহলে আমি এটা পড়ে বললাম না না পড়ে বললাম? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছে হাজা কিতাব মুমিন রব্বিল আলামিন ফিহি আসমানিল জান্নাহ, অর্থাৎ এই কিতাবটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ হইতে কিতাব। এই কিতাবটাতে জান্নাতের নাম লেখা আছে। কি নাম লেখা আছে? জান্নাতের নাম লেখা আছে, জান্নাতের বাপ দাদা সমস্ত কিছু পরম্পরা লেখা রয়েছে। আর শেষে টোটাল করে দেওয়া হয়েছে, একটা কমও হবে না, একটা বেশিও হবে না। তাহলে মুসলমান এই কিতাবটা, যে কিতাবটা রাসূলুল্লাহ সাহাবীদেরকে দেখাচ্ছিলেন, এই কিতাবটা পড়ে দেখাচ্ছিলেন না না পড়ে দেখাচ্ছিলেন? না পড়ে কিভাবে দেখাবে? এটা তো সাধারণ জ্ঞানের কথা বলে যে না পড়ে কিভাবে দেখাতে পারে। আমি যাহা কিছু বলছি আমি না পড়ে কিভাবে বলতে পারি? না পড়ে কোনো মানুষ বলতে পারে না। তাহলে আমার দ্বারাতে মুসলমান আমি বলছি তো আমি পড়ে বলছি, তাহলে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন এবং কিতাবখানাকে উঁচু করে বলছেন, তাহলে তিনি নিশ্চয়ই পড়ার পরে সাহাবীদেরকে সেই সম্পর্কে জ্ঞান দিচ্ছেন, তাই কি না? তাহলে আপনাকে আমি রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউল বাবুহা, অর্থাৎ আমি হলাম ইলমের শহর আর আলী হচ্ছে তাহার দরওয়াজা। মুসলমান তাহলে বোঝা গেল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে ইলমের শহর আর আলী তাহার দরওয়াজা। তাহলে আলী সম্পর্কে আলী সম্পর্কে যদি এত কথা বলতে হয়, আলী সম্পর্কে যদি এতটা আলীর এতটা যদি জ্ঞান থাকে, তাহলে আমার নাবির জ্ঞান কতটা মুসলমান। আর বলা হয়েছে যে নাবিকে তো সমুদ্র সমপরিমাণ জ্ঞান দেওয়া হয়েছে, আর আমরাকে সমুদ্রের ওই এক ফোঁটা পানির জ্ঞান দেওয়া হয়েছে। মুসলমান, যেটা আপনি বললেন তাফসিরে, যেটা শুনলেন যে আমাদেরকে এত জ্ঞান দেওয়া হয়েছে যে এই জ্ঞান নাবির জ্ঞানের কাছে কম, যতই আমরা জ্ঞানী হই তবুও নাবির জ্ঞানের কাছে কম, এবং নাবিকে যতটা জ্ঞান দেওয়া হয়েছে নাবির জ্ঞান সম্পর্কে আন্দাজা করাটা আমাদের পক্ষে সম্ভব নয়। আর আমরা বলছি যে নাবি পড়তে জানতো না, নাবি নিরক্ষর ছিল, নাবির অক্ষরের জ্ঞান ছিল না। আরে মুসলমান, যাকে আল্লাহ তাআলা ধর্ম গুরু করে প্রেরণ করেছে পৃথিবীতে, আপনারা আমার জন্য নবী করে পয়গম্বর করে যাকে হেদায়েতের হাদি করে পাঠাচ্ছেন, সেই নবীকে আল্লাহ নিরক্ষর করে পৃথিবীতে পাঠাবেন, সেই নবীকে অশিক্ষিত করে পাঠাবেন। মুসলমান, আবু জেহেল, উতবা, সুয়াইবা, আবু লাহাবেরা নবীকে ইনকার করেছে, কিন্তু নবীকে অশিক্ষিত করে ইনকার করেনি। নবী নবী জানতো, তারা জানতো যে হ্যাঁ নবী কতটা জ্ঞানের জ্ঞানান্বিত ব্যক্তি, তারা জানতো যে নবী কত ঊর্ধ্ব স্তরের ব্যক্তি, নবীকে জানতো যে তিনি কত সত্যবাদী ব্যক্তি, কিন্তু নবীকে মানতে পারেনি এই কারণে যে তাদের একটাই বাক্য যে আমি হচ্ছি তোমার চাচা, অতএব আমাকে নাবি করলে না, বা তুমি ভাতিজা তোমাকে নাবি করে দিল। এত বড় বড় আরব শহরে এত বড় বড় লোক আছে, এত টাকাওয়ালা আছে, সে টাকাওয়ালাকে নাবি করলে না, তুমি তুমি গরিব ঘরের মানুষ তোমাকে নাবি করে দিল। এই একটা ঈর্ষা, একটা হিংসা, এই হিংসার কারণে নাবিকে নাবি বলে মানতে পারেনি, কিন্তু নাবির জ্ঞান সম্পর্কে তাদেরও জ্ঞান ছিল। অতএব এখান থেকে আমরা বুঝতে পারছি নাবির জ্ঞান সম্পর্কে কথা বলা আপনার আমার জন্য শোভনীয় নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, হে হাবিব তুমি যাহা কিছু জানতে না তার সমস্ত জ্ঞান তোমাকে দিয়েছি। তাহলে জ্ঞানের মধ্যে যাহা কিছু জানতেন না, এই ওয়াজানার মধ্যে লেখাও রয়েছে, পড়াও রয়েছে। জানতেন না, এর মধ্যে লেখা রয়েছে, পড়াও রয়েছে। এখন মুসলমান, আমার বেটার বয়স হলো আড়াই বছর, এই বেটাকে আমি ডিএভিতে পড়িয়া, মর্নিং গ্লোরিতে পড়িয়া, এইরকম আপনার গোল্ডেন সাকসেস একাডেমিতে পড়িয়া, এরকম খাজা গরিবের নামাজ একাডেমিতে পড়িয়া যখন তাকে এস্টাবলিশ করবো, তাকে প্রতিষ্ঠিত করবো, তখন আমি বলি যে আমার বেটা কিছু শিখতে পেরেছে, নাকি বলছেন? তাহলে কিছু শিখতে পেরেছে বলবো কখন বলবো? যখন কিছু জানতে পারবে। আল্লাহ তাআলা বলেন ওয়া আল্লামা মা লাম তাকুন তাআলাম, হে নবী তুমি যাহা কিছু জানতে তোমাকে সব জানিয়ে দিলাম। তাহলে যাহা কিছু জানতো না এর মধ্যে লেখাও রয়েছে, পড়াও রয়েছে, হাদিসেরও জ্ঞান রয়েছে, কোরআনেরও জ্ঞান রয়েছে, আসমানেরও জ্ঞান রয়েছে, জামিনেরও জ্ঞান রয়েছে, জান্নাত জাহান্নাম সমস্ত কিছু লাউহে কলম, যাহা কিছু আল্লাহ তাআলার সৃষ্টি অর্থাৎ মাখলুক জগতে যতগুলো জিনিস রয়েছে, আল্লাহ যতগুলো মাখলুক মানে সৃষ্টি করেছে, সমস্ত সৃষ্টিগুলোর জ্ঞান আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন। তাহলে এই জ্ঞানের মধ্যে লেখাপড়াটা কি বাইরে? আল্লাহর সৃষ্টির মধ্যে লেখাপড়াটা কি বাইরে? লেখাপড়া আল্লাহর সৃষ্টির মধ্যে বাইরে নয়। অতএব এটাও হচ্ছে আল্লাহর সৃষ্টির একটা সৃষ্টি, আল্লাহর মাখলুকের একটা মাখলুক। অতএব বোঝা যাচ্ছে এখান থেকে যে আল্লাহর এই আয়াতে কোরআনের তাফসীর দ্বারা যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পড়তেও জানতেন, লিখতেও জানতেন, এমনকি পড়া লেখা সাহাবীদেরকে শিখিয়েছেন এবং সাহাবীরা নবীর জ্ঞানে জ্ঞানান্বিত হয়ে তারা জ্ঞানী হয়েছেন, ইসলামের প্রচার ও প্রসার করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া তো ইসলামের জ্ঞান কারো কাছে সম্ভবই হয়নি ইসলামের জ্ঞান আসার পর। মুসলমান তাহলে বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের বলাটা এটা হচ্ছে আমাদের বেয়াদবি। আপনাকে আমাকে জানতে হবে এটাই মুসলমান যে আমরা এটা আপনাকে আমাকে জানতে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কথা বলতে গেলে রসুলের শান মানে যাতে বেয়াদবি না হয়ে যায়, রসুলের শান মানে যাতে খেলাফ না হয়ে যায়। রসুলের শানের খেলাফ হচ্ছে মানে কি আপনি বেয়াদব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি গুস্তাখি হয়, এমনকি এমন একটা কথা বলছেন যে কথাতে আপনার রসুলের খেয়ানত হচ্ছে, রসুলের সম্মানের কমতি হচ্ছে, তার মানে বুঝতে হবে যে আপনি ওখান থেকে আপনি বেয়াদবি করছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনাকে এমন কথা বলতে হবে, এমন শব্দ, এমন সেন্টেন্স বের করতে হবে যে কথার দ্বারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানটা বৃদ্ধি হবে। আপনার কোনো কথাতে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের কমতি হয়, আপনার কোনো বাক্যের মাধ্যমে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের যদি ব্যাঘাত ঘটে, তার মানে বুঝতে হবে যে আপনি রসুলের মহব্বতের মানুষ না, আপনি হচ্ছেন রসুলের গুস্তাখের মানুষ, আপনি হচ্ছেন আবু জাহেলের দলের মানুষ। তার কারণ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান দেখার পরে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান গরিমা তাকে দেখার পরে সমগ্র সাহাবে রসুলগণ নাবিকে এক বাক্যে মেনেছে, নবীকে যাচাই বাছাই করেনি। নাবিকে যাচাই বাছাই করা এটা আমাদের কর্ম নয়, আল্লাহ তাআলা নিজে ইন্তেখাব করে মুনতাখিব করে, অর্থাৎ মুস্তাফা, হ্যাঁ মুস্তাফা মানে হচ্ছে আপনার যে তার যাকে ইন্তেখাব করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইন্তেখাব করা হয়েছে, ইন্তেখাব মানে হচ্ছে নির্বাচিত করেছেন আল্লাহ তাআলা। যে নাবিকে নির্বাচিত করে আপনারা আমার নাবি করেছেন, সেই নাবিকে আমি বলছি যে নির্বাচিত করতে হবে, নাবিকে চিনতে হবে, নাবিকে বুঝতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নির্বাচিত করে আপনারা আমার নবী করে পাঠিয়েছেন। আরো কিছু আপনার ইলমে গায়ব সম্পর্কে, নবীর জ্ঞান সম্পর্কে আপনার এখানে আছে, তবে সমস্ত কিছু বলা সম্ভব নয়। এটা আমাদেরকে আপনাদেরকে জানতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে গায়বের সংবাদদাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার সকলের ধর্মগুরু, শিক্ষাগুরু, আপনাকে আমাকে ধর্মের জ্ঞান দিয়েছেন। তার মানে রসুল সম্পর্কে মূর্খ শব্দটা ব্যবহার করা এটা নিজেরই মূর্খতা, রসুল সম্পর্কে অজ্ঞতা ব্যবহার করা এটা নিজেরই অজ্ঞতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তিনি যে জাহিল ছিলেন এই কথা বলাটা নিজেরই জাহিলতা, এবং এই কথা বলার মাধ্যমে আপনাকে তওবা ইস্তেগফার করতে হবে, নইলে পরে আপনার বিবি নিজে তালাক হয়ে যাবে। মুসলমান খুব সাবধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমি বলি যে তিনি মূর্খ ছিলেন, তিনি কিছু জানতেন না, এই কথা বলা মানে হচ্ছে নিজের ইমানটাকে বরবাদ করা, মানে আপনি আপনার ইমান থেকে বেঈমান হয়ে যাওয়া। আর বেঈমান যদি হয়ে যান তাহলে পরে আপনার স্ত্রী হচ্ছে ইমানদার, আর আপনি হলেন বেঈমানদার। বেঈমানের সাথে ইমানের ইমানদারের বিবাহ হবে না, মানে তালাক হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা বলতে গেলে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, নাহলে নিজের স্ত্রীকে নিজে আবার বিবাহ করতে হবে। অতএব খুব সাবধান হুঁশিয়ার মুসলমান, এরকম কোনো ব্যক্তি যদি কথাবার্তা বলে তাহলে তার সম্মুখে এইরকম কথাগুলো বলবে যে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের জ্ঞান যথেষ্ট আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মহাজ্ঞানী করে পৃথিবীতে পাঠিয়েছেন, অতএব তেনার মতন কোনো জ্ঞানী পৃথিবীতে আল্লাহ তাআলা তৈরি করেননি, এটা নিজেই কোরআনের মধ্যে বললেন, তাই কি না? আল্লাহ তাআলা মাখলুক যত রয়েছে সমস্ত মাখলুকের যা জ্ঞান দিয়েছে তার চাইতে অধিক জ্ঞান আল্লাহ তাআলা নবীকে একাই দিয়েছেন। মুসলমান সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই নবী সম্পর্কে জ্ঞানের বিষয় সম্পর্কে যদি আপনার সকল